আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my new video. আজকের ভিডিওটিও একটি রিকোয়েস্টের ভিডিও। একজন কমেন্ট করেছিল top tower bun করার জন্য, তো সেই কারণে এই ভিডিওটি বানানো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কেমন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে বলবেন, সেই ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করব। একটু লেট হলেও আসবে। তো এখানে আমার চুলগুলোকে সুন্দর করে আঁচড়িয়ে নিচ্ছিলাম, তারপরে বান করব। তো যাই হোক, অনেকেই অনেক কমেন্ট করেন, কিন্তু আমি তো একলা মানুষ, একজন মানুষ, তো ভিডিও আসতে একটু দেরি হয়। অনেকে একদম অধৈর্য হয়ে যান। অধৈর্য হওয়ার কোনো কারণ নাই, অবশ্যই সবার রিকোয়েস্টের ভিডিও আপলোড করব, একটু সময় লাগবে। অনেকেই কমেন্ট করেন চুলে কি দাও, কি তেল দাও, কি শ্যাম্পু দাও। আসলে কি তেল বা শ্যাম্পু এগুলো কিছুই না, কারণ সৃষ্টিকর্তা যাকে যা দেওয়ার তাকে সেটাই দিবে, আমরা তার বেশি চাইলেও পাবো না। তো আপনারা যে যেই শ্যাম্পু তেল যেটা ইউজ করেন সেটাই করবেন। আর যদি সেইটা ব্যবহার করে আপনাদের চুল পড়ে উঠে তো আপনারা চেঞ্জ করে দেখতে পারেন, অন্যটা ইউজ করতে পারেন, এরকম করে দেখতে হবে। এমন কোনো ব্যাপার নেই যে যে কোনো একটা তেল ব্যবহার করলেই চুল লম্বা ঘন বড় হবে, কারণ তাহলে বাংলাদেশ বলেন বা যে কোনো দেশেই বলেন এত এত তেল তৈরি করা হতো না, শ্যাম্পু তৈরি করা হতো না, তাহলে যে কোনো একটা তেল বা শ্যাম্পুই থাকতো। তো আমি কাউকে মিথ্যে আশ্বাস দিব না। তো যাই হোক, আজকের টপ টাওয়ার বানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করি সবার ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।